নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে, তবে তার আগেই দেখে নেব হেডলাইন্স। আরামদায়ক সফরের নতুন যাত্রা শুরু, প্রতিদিন নির্দিষ্ট সময় চলবে আধুনিক এসি ট্রেন, টিকিট কাউন্টারে উপচে পড়া ভিড়। জঙ্গলে দুর্গন্ধ পেয়ে দেহ দেখতে পান স্থানীয়রা, পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। রাতে ঘুমন্ত অবস্থায় ভেঙে পড়ে বাড়ির দেওয়াল, মৃত মা ও দুই শিশু কন্যার পরিচয় মিলেছে। দেখে নিলাম হেডলাইন্সগুলো, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। উত্তর চব্বিশ পরগনার যাত্রীদের জন্য আরামদায়ক যাতায়াতের নতুন অধ্যায় শুরু হলো বনগাঁ শিয়ালদা রুটে এসি লোকাল ট্রেন চালুর মাধ্যমে। প্রতিদিন নির্দিষ্ট সময়সূচি মেনে চলবে এই আধুনিক ট্রেনটি। প্রতিটি কোচে থাকছে সিসিটিভি ক্যামেরা, শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ ও আরামদায়ক আসনের সুবিধা। যাত্রীদের একাংশ খুশি হলেও বাড়তি ভাড়ার কারণে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। প্রথম দিনেই টিকিট কাউন্টারে ভিড় ছিল একেবারেই চোখে পড়া মতো।
শিয়ালদার রানাঘাট শাখার পর এবার চালু হলো বনগাঁ শিয়ালদা রুটে এসি লোকাল ট্রেন। আধুনিক ও আরামদায়ক ভ্রমণের নতুন অভিজ্ঞতা এবার থেকে পাবেন উত্তর চব্বিশ পরগনার হাজার হাজার যাত্রী। রেল সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন সকালে রানাঘাট থেকে ছাড়বে এসি লোকাল ট্রেন সকাল সাতটা বেজে এগারো মিনিটে, বনগাঁ এসে পৌঁছবে সাতটা বিয়াল্লিশে এবং বনগাঁ থেকে ছাড়বে সাতটা বাহান্নতে। এরপর একে একে ট্রেন থামবে ঠাকুরনগর, গোবরডাঙ্গা, হাবড়া, দত্তপুকুর, বারাসাত, মধ্যমগ্রাম, দমদম ক্যান্টনমেন্ট, দমদম ও বিধাননগর রোড স্টেশনে। অবশেষে সকাল নটা বেজে সাঁইত্রিশ মিনিটে পৌঁছবে শিয়ালদা।
ভিড়ে ঠাসা বনগাঁ লোকালে আর সাধারণ মানুষকে যেতে হবে না। আজ থেকে চালু হলো এসি লোকাল ট্রেন। রানাঘাট থেকে চালু হয়ে বনগাঁ ভায়া হয়ে শিয়ালদার উদ্দেশ্যে এই এসি লোকাল ট্রেন যাবে। যেখানে বনগাঁ লোকালে বাদুরঝোলা ভিড়ে সাধারণ মানুষ যাতায়াত করে, সেখানে দাঁড়িয়ে পূর্ব রেলের পক্ষ থেকে প্রথমেই চালু করা হয়েছিল শিয়ালদা রানাঘাট, আর আজ থেকে চালু হলো রান শিয়ালদা পর্যন্ত এসি লোকাল ট্রেন। যেটা রেল সূত্রে জানা যাচ্ছে এটি কয়েকটি হাতে গোনা কয়েকটি রেল স্টেশনে দাঁড়াবে, এছাড়া কোনো স্টেশনে দাঁড়াবে না থ্রু এসি লোকাল ট্রেন এটি। যেটা জানা যাচ্ছে রানাঘাট থেকে সকালে ছাড়বে, সেটি বনগাঁয় আসবে, বনগাঁ থেকে শিয়ালদার উদ্দেশ্যে যাবে।
এই ট্রেনের প্রতিটি কোচে রয়েছে অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা, যাত্রী সুরক্ষার জন্য বিশেষ ব্যবস্থা, শীততাপ নিয়ন্ত্রিত কোচ এবং আরামদায়ক আসন। ভিড়ে ঠাসা বনগাঁ লোকালে থেকে এখন অনেকটাই স্বস্তিদায়ক হবে বলেই আশা রেল যাত্রীদের। তবে প্রথম দিনেই যাত্রীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। যেহেতু এই ট্রেনটি এসি লোকাল, তাই এর ভাড়া সাধারণ লোকালের তুলনায় বেশি। যাত্রীরা জানাচ্ছেন, নিয়মিত প্রতিদিন যাতায়াত করলে খরচ অনেকটাই বেড়ে যাবে, ফলে আরাম মিললেও ভাড়া নিয়ে কিছুটা অসন্তোষে রয়েছে। এদিন সকাল থেকে বনগাঁ রেল স্টেশনে এসি লোকাল ট্রেনের টিকিট কাটার ভিড় ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে প্রথম দিনের এসি লোকাল ট্রেনে দেখা যায় যা অনেকেই সঠিক টিকিট ছাড়াই ট্রেনে উঠে পড়েছেন। রেল কর্তৃপক্ষ সেই যাত্রীদের বিরুদ্ধে ব্যবস্থাও নেয় এবং জরিমানা করা হয়। রেল সূত্রের দাবি, এসি লোকালে ভাড়া আলাদা, তাই নিয়ম মেনেই যাত্রীদের উঠতে হবে। তবুও প্রথম দিনে বনগাঁ থেকে শিয়ালদা এসি লোকালে যাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কেউ বলছেন এতদিন পর বনগাঁ রুটে আধুনিক ট্রেনের সূচনা সত্যিই গর্বের। আবার কারো মত, নিয়মিত ভাড়া কমানো গেলে এই ট্রেনই হবে যাত্রীদের প্রথম পছন্দ।
আমি তো খুব এক্সাইটেড, আমাদের ঠাকুরনগর থেকে যাচ্ছে। আর এটা সব থেকে বড় ব্যাপার যে সব স্টেশনে দাঁড়াবে না, কিন্তু আমাদের ঠাকুরনগরে দাঁড়াবে। এটা নিয়ে আমি ভীষণ ভীষণ মানে খুশি।
অনুভূতি তো অবশ্যই ভালো।
কি বলবেন এই যে যাচ্ছেন,
ভিড় ভাট্টা এড়িয়ে যে নিরিবিলি এইভাবে যেতে পারছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা।
ভিড়ে ঠাসা তো বনগাঁ লোকাল, সেখানে এসি ট্রেনে ফাঁকা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, এই প্রথম চালু হলো লোকাল ট্রেন শিয়ালদা।
আগে তো ভিড়ে ঠাসা বনগাঁ লোকাল, সেখানে এসি লোকাল ট্রেনে ফাঁকা যাচ্ছে, কি অনুভূতি হচ্ছে?
খুবই ভালো লাগছে যে
প্রতিদিন যাতায়াত করবে?
দেখা যাক, ইচ্ছা তো আছে।
কোথা থেকে উঠে কোথায় যাচ্ছে?
হাবড়া থেকে উঠে শিয়ালদা যাচ্ছি।
আমি জানতাম না আজকে এই এইরকম একটা সময়ের সাক্ষী আমি থাকতে পারবো। তো এসে ভালোই লাগছে। আমি আমার ব্যক্তিগত একটা কাজে এসেছিলাম বনগাঁয়। বাড়ি ফেরার সময় যখন ট্রেনে টিকিট কাটবো তখন বললো দিদি এসি ট্রেন চালু হয়েছে। তো আমি যখন টিকিট কাটতে গেলাম ওনারা বললেন আপনি প্রথম টিকিট প্রাপক। এটা ছটা চুয়ান্নতে প্রথম টিকিট দেওয়া হয়। না, এটা ভালো লাগার, যেহেতু বনগাঁ মানে একটা বিভীষিকাময় ট্রেন, মানে বাদুর ঝোলার মতো সব ঝুলতে ঝুলতে আমরা ডেলি প্যাসেঞ্জারই করি। তো সেক্ষেত্রে এসি ট্রেন দিচ্ছে, এটা ভালো লাগার। কিন্তু ট্রেনের যে ভাড়া, এটা বনগাঁ শিয়ালদা লোকালের মানুষের কাছে কতটা তারা এফোর্ড করতে পারবে সেটাই একটা ভাবনার বিষয়।
এটা এরা উঠে গেছে, এখন এদের লামাতে তো হবে না।
ফাইন কাটলো?
না, ফাইন দিলাম।
এটা এসি ট্রেন তো, এই ট্রেনে উঠলেন?
না, আমার বোন আছে তো, এসিতে উঠবে তো, লেডিস কামরায় উঠবে না। ওই যে আমি লামাতে গেলাম।
না না, এসি ট্রেন জানতে পারেননি এটা এসি ট্রেন?
না না, এই ট্রেন তো দেখিনি এসি ট্রেন চলে করে। আমরা উড়িষ্যা থেকে এসেছি।
আজকে থেকে নতুন চালু হলো।
হ্যাঁ, আজকে থেকে চালু হলো। আচ্ছা, সেটা তো আমি জানি না।
ফাইন দিলেন?
থেকে শিয়ালদা এবং রানাঘাট বনগাঁ এসি লোকাল চালু হলো, বনগাঁবাসীর জন্য এটা খুবই ভালো খবর।
দেখতেই পাচ্ছেন কেমন ভিড় হচ্ছে, মোটামুটি ভিড় হচ্ছে। রানাঘাট থেকে সেরম হয়নি, এখান থেকে ভালো ভিড় হচ্ছে।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। নেপালের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ও এক্স বন্ধ থাকলেও ঘটল এক অবাক ঘটনা। টিকটক পুরোপুরি চালু রয়েছে সেখানে। সরকারের নতুন নীতিতে স্থানীয় স্থানীয়ভাবে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হওয়ায় বেশিরভাগ সংস্থা বন্ধ থাকলেও টিকটক সহ কয়েকটি প্ল্যাটফর্ম নিয়ম মানায় চালু রয়েছে। ফলে টিকটক এখনো জনপ্রিয়তার শীর্ষে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া মিশ্র, কেউ খুশি, কেউ ডিজিটাল স্বাধীনতা খর্ব হওয়ার আশঙ্কা করছেন। বিশেষজ্ঞরা একে টিকটকের সোনার সুযোগ বলছেন।
ফেসবুক, ইউটিউব, এক্স হ্যান্ডেল কিংবা ইনস্টাগ্রামের মতো আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যখন নেপালে বন্ধ, তখন আশ্চর্যজনকভাবেই চালু থাকলো টিকটক। নেপাল সরকারের নিয়ম অনুযায়ী সব প্ল্যাটফর্মকে স্থানীয়ভাবে রেজিস্ট্রেশন করতে হবে। বেশিরভাগ বড় সংস্থা সে শর্ত মানেনি, কিন্তু টিকটক, ভাইবার, উইকটক, নিম্বাস, পপ্পো লাইভ দ্রুত রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছে। ফলত এখন দেশ জুড়ে ফেসবুক বা ইউটিউব না খুললেও টিকটকে অনায়াসে ভিডিও দেখা যাচ্ছে। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন যেখানে ফেসবুক নেই সেখানে টিকটকই ভরসা। আবার সাংবাদিক ও মানবাধিকার কর্মীরা আশঙ্কা করছেন সরকারের এই পদক্ষেপ ডিজিটাল স্বাধীনতার উপর বড় সড় আঘাত হয়ে দাঁড়াতে পারে। বিশেষজ্ঞদের মতে নেপালের এই সিদ্ধান্তে সবচেয়ে বড় লাভবান হচ্ছে টিকটক, কারণ প্রতিদ্বন্দ্বী প্ল্যাটফর্ম বন্ধ থাকায় এখন নেপালের কোটি কোটি ব্যবহারকারী সরাসরি টিকটকে ঢুকছে। ফলে এই ঘটনাকে অনেকেই বলছেন নেপালে টিকটকের জন্য সোনার সুযোগ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের কালীপাহাড়ি এলাকায় জঙ্গল থেকে এক সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয়রা প্রথমে পচা দুর্গন্ধ পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেহটি পড়ে থাকতে দেখেন। কুকুরে টেনে হিঁচড়ে দেহটি বিকৃত করে দেওয়ার প্রমাণ পাওয়া গেছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে।
শুক্রবার সকালে আসানসোল দক্ষিণ থানার কালীপাহাড়ি কুটিয়াপাড়ায় এক সদ্যজাতের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। স্থানীয়রা জানান, সকালে জঙ্গল থেকে পচা দুর্গন্ধ পাওয়া যায়। এরপর তারা গিয়ে দেখতে পান সেখানে এক সদ্যজাতের মৃতদেহ পড়ে রয়েছে। কুকুরে মৃতদেহটি টানা হিঁচড়া করে নিয়ে যাচ্ছে। ঘটনা জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে এবং এ বিষয়ে তদন্ত শুরু করে। এলাকাবাসীদের অনুমান, সদ্যজাতের মৃতদেহ অন্য কোথাও থেকে নিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে।
মানে ওইটা আমাদের রাস্তা ঝর্ণা যাওয়া। সকালে আমাদের এদিকে লেডিসরা সব চান করতে ওখানে যাই, ঝর্ণায় যাই, দুদিকে তিনদিকে রাস্তা আছে। কাকিমা যখন চলে আসছে তখন আমি গেছি, তা আমি যখন যাচ্ছি তা ওইভাবে গন্ধ মানে গন্ধ দিচ্ছিল। তাই আমি বলছি, এত গন্ধ কেন দিচ্ছে? তা তখন আমি দেখলাম নাইটি একটা ঝুলে আছে, কালকে ছিল না কিন্তু বিকেলে, আমরা সকাল বিকেলে ওই রাস্তা দিয়ে যাই, কালকে ছিল না। তখন আমি যখন দেখলাম কুকুর দু তিনটে ঢুকে আছে, কুকুরটাকে ঢিল মারলাম, যখন কুকুরটা সরলো একটুকু একটা বাচ্চার পা দেখা যাচ্ছিল।
দেখলাম কি, আমি ওই দিক থেকে এলাম, এসে মাঠ থেকে এসে দেখছি এত গন্ধ ছাড়ছে। আমি ছেলেটাকে দেখি নেই, এত গন্ধ ছাড়ছে, মাথা তখন আমার ঘুরে গেল, আমি আর দেখতে পারলাম না।
সকালবেলা আমি দেখতে এলাম, তো দেখছি হ্যাঁ সত্যি একটা বাচ্চা ফেলা আছে পুকুরে, দেখলাম আধা ছিঁড়ে দিয়েছে। তখন আমি সকালবেলা পুলিশকে ফোন করলাম। ফোন করার পর ছেলেগুলো বললো হ্যাঁ আমি তা দেখলাম রাতে এই জিনিসটা কোনো কই ফেলেছে। তো আমি দেখলাম এদিকে তো ফেলবার কোনো তো ই নেই, যা এসেছে এদিকে আসে, কে ফেলেছে এটাও আমরা জানি না।
এই পাড়াতে আগে
হ্যাঁ না, এ এখানকার পাড়ার নয়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দক্ষিণ চব্বিশ পরগনার কামারপাড়ায় রাতে ঘুমন্ত অবস্থায় মাটির দেওয়াল পড়ে ভেঙে পড়ে প্রাণ হারালেন এক মা ও তার দুই মেয়ে। বৃহস্পতি কর্মকার ও তার দুই কন্যা শিলা ও প্রিয়া ঘটনাস্থলেই চাপা পড়ে মারা যান। স্থানীয়রা সকালে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকরা তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। দীর্ঘদিন ধরে দুর্বল হয়ে পড়া মাটির বাড়ির এই দুর্ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মন্দির বাজারে ঘুমন্ত অবস্থায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু মা ও দুই মেয়ের। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজার থানার কামারপাড়া এলাকায় মর্মান্তিক দুর্ঘটনায় মাটির দেওয়াল চাপা পড়ে প্রাণ হারালেন মা ও তার দুই মেয়ে। মৃতেরা হলেন বৃহস্পতি কর্মকার বয়স তেতাল্লিশ বছর, তার মেয়ে শিলা কর্মকার বয়স পনেরো বছর এবং প্রিয়া কর্মকার বয়স দশ বছর। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েছিলেন তিনজন। ভোরবেলায় হঠাৎই মাটির বাড়ির দেওয়াল ভেঙে পড়ে চাপা পড়ে যায় তারা। স্থানীয়রা শব্দ পেলেও কিছু বুঝে উঠতে পারেননি। সকালে বাড়ি চাপা পড়া অবস্থায় দেখতে পেয়ে তড়িঘড়ি তিনজনকে উদ্ধার করে স্থানীয় নায়ারহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার তদন্তে মন্দির বাজার থানার পুলিশ।
আমরা সবাই মিলে ওনাদেরকে বের করার চেষ্টা করতাম।
এসে কি দেখলেন?
এসে দেখলাম যে পুরো ওরা মাটি চাপা পড়ে আছে। একটা মাটি তুলতে দেখলাম যে মেয়ে, ছোটো মেয়েটাকে দেখলাম পা দুটো দেখা যাচ্ছে আর পুরো বডিটা চাপা পড়ে আছে।
ছিল।
রাত নটা পর্যন্ত আমাদের বাড়িতে টিভি দেখেছে, তারপরে এসে খাওয়া দাওয়া করে কখন শুয়েছে আমরা জানি না। সকাল আটটার সময় আমার দেওর এসে জানতে পেরেছে, দেখতে পেয়েছে যে ঘরটার মাটির দেওয়াল পড়ে আছে, ওরা চাপা পড়ে আছে। বাড়িতে গিয়ে বলছে, বৌদি ওদের কোনো সাড়া নেই, দেওয়াল পড়েছে।
এখন বৃষ্টি তো ধারাবাহিকভাবে এক মাস ধরে চলছে এবং এটা পুরনো মাটির দেওয়াল ছিল, সেই দেওয়াল আজকে রাত্রে চাপা পড়ে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে।
কজন মারা গেছে?
মা এবং দুটো বা মেয়ে। মার নাম হচ্ছে বৃহস্পতি কর্মকার, আর মেয়ে হচ্ছে প্রিয়া কর্মকার, আর একটা শিলা কর্মকার।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমাদের প্রতিনিধি অরিজিৎ আমাদের সঙ্গে রয়েছেন। আমরা এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে জানবো অরিজিতের কাছ থেকে। অরিজিৎ, কামারপাড়ায় রাতে এক ঘুমন্ত অবস্থায় এক বাড়ির মাটির দেওয়াল পড়ে যায় দুই মেয়ে এবং তার মায়ের গায়ের উপরে। তো তারপরে কিভাবে এই ঘটনাটি ঘটলো একটু বিস্তারিতভাবে জানাও।
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখবো, এই ঘটনাটি কিন্তু মন্দিরবাজার থানার যে আসনা গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই আসনা গ্রাম পঞ্চায়েতেরই কর্মপাড়া এলাকার ঘটনা। এবং এই ঘটনায় কিন্তু গতকাল রাত্রেবেলা তিনি বৃহস্পতি কর্মকার, তিনি কিন্তু দুই কন্যা সন্তান এবং তারপরে যখন হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করে। এবং ইতিমধ্যে কিন্তু এই ঘটনায় মন্দিরবাজার থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ অরিজিৎ। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পূর্ব মধ্যপ্রদেশে অবস্থান করেছে নিম্নচাপ, যার প্রভাবে দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি বাড়ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকায় জারি হয়েছে সতর্কতা। কোথাও কোথাও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকলেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তবে পুজোর মুখে স্বস্তির বার্তা দিতে পারছে না আবহাওয়া দপ্তর।
নিম্নচাপ পূর্ব মধ্যপ্রদেশে আপাতত অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা উড়িষ্যার চাঁদবালি হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। একটি অক্ষরেখা আরব সাগর থেকে নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের উপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তাপমাত্রা বাড়বে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে গরম ও অস্বস্তিও থাকবে। পুজোর মুখেও আবহাওয়া নিয়ে স্বস্তির খবর শোনাতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি চলবে। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ো হাওয়ার সতর্কতা। উত্তরবঙ্গে রয়েছে ভারী বর্ষণের পূর্বাভাস। শুক্রবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস উপরের দিকের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা আশি থেকে পঁচানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।